লিভাসবিডির গ্রাহক সুন্দরী সুন্দরী আপুদের জন্য চমৎকার বুটিক্সের একটা ড্রেস কালেকশন নিয়ে এসেছি। তিনটা ভেরিয়েন্ট পাচ্ছেন, তিনটা কালারের ভিতরে অনলি 1700 টাকাতে পাচ্ছেন ড্রেসগুলা। অসম্ভব সুন্দর, দেখেন ড্রেসগুলোর কালারটা জাস্ট অসাধারণ, আপনাদের কিন্তু পছন্দ হয়ে যাবে, এক দেখাতেই প্রেমে পড়ে যাবেন এই ড্রেসগুলো সেরকমই। এবং প্রাইস হিসাব করলে কিন্তু আপনার অন্য কোনো কিছু ভাবার অপশনই থাকছে না, এত চমৎকার এবং এই প্রাইজে অসম্ভব সুন্দর বুটিক্সের ড্রেস, সাথে রয়েছে এমব্রয়ডারির কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, মিষ্টি কালারের ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। চমৎকার সুন্দর একটা প্যানেল পাচ্ছেন, সুন্দরভাবে পেটানো এবং খুবই প্রিমিয়াম আউট একটা ওয়ার্ক করা রয়েছে এখানে ডিজাইনটা। সেই সাথে কিন্তু ডিজিটাল প্রিন্টটাও যথেষ্ট প্রিমিয়াম, রং ওঠার কোনো সম্ভাবনা নেই। ড্রেসটার ব্যাক সাইডটাও কিন্তু চমৎকার সুন্দর ব্যাক পোর্শন এবং হাতার কাপড় একই ডিজাইনের ভেতরে পেয়ে যাচ্ছেন আপনারা। সুন্দর একটা সালোয়ারের কাপড় রয়েছে, আপনারা পাচ্ছেন বিশাল বড় একটা ওড়না। সবচেয়ে মূল আকর্ষণ ড্রেসটার চমৎকার একটা ওড়না আপনারা পাচ্ছেন ড্রেসটার সঙ্গে। অনলি 1700 টাকাতে এই ধরনের প্রিমিয়াম ড্রেস, এটা কিন্তু কল্পনা করতে পারবেন না। আর আমরা বিশেষ করে আমাদের গ্রাহকদের জন্য এরকম কম প্রাইজের ভিতরে বেস্ট কোয়ালিটির প্রিমিয়াম ড্রেসগুলো আমরা এনে থাকি। বিশেষ করে আপনারা যারা আমাদের ড্রেসগুলো ব্যবহার করেছেন ইতিমধ্যে, তারা কিন্তু জানেন যে আমাদের ড্রেসগুলো কতটা সুন্দর এবং আকর্ষণীয়ভাবে আমরা আপনাদের জন্য এনে থাকি। সেই সাথে পরেও কিন্তু যথেষ্ট কমফোর্টেবল ফিল পান আমাদের ড্রেসগুলোতে। ড্রেসটার সঙ্গে আরো দুটো কালার রয়েছে, চমৎকার চমৎকার এই স্ট্যান্ডার্ড কালারগুলোতে সাজাতে, নিজেকে সাজাতে এই ড্রেস কিন্তু মাস্ট বি আপনাদের চয়েসের একটা লিস্ট হতে পারে। ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। সেই সাথে আপনারা চাইলে আমাদের থেকে হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে পারছেন। ঢাকা ধানমন্ডি 6 গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে মীর অনেক্স একক টাওয়ারে লিফটের 9 চলে আসবেন আপনাদের লিভাস বিডির সঙ্গে দেখা করতে। চমৎকার চমৎকার অসংখ্য ভেরিয়েশন টাইপের ড্রেস আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন খুবই কম দামে এবং যথেষ্ট সুন্দর এবং অ্যাট্রাকটিভ ড্রেসগুলো আমাদের এই ড্রেসটার সঙ্গে সুন্দর একটা আপনারা সালোয়ার পেয়ে গেলেন। সেই সাথে কিন্তু এই ড্রেসটার ওড়নাটাও যথেষ্ট আকর্ষণীয়, একই ডিজাইনের ভেতরে থাকছে, সুন্দর লেসের কাট আউট করা রয়েছে। সেই সাথে আরো একটা কালার পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর, নিজেকে আকর্ষণীয়ভাবে প্রিয়জনের কাছে উপস্থাপন করতে এই ড্রেসগুলোর জুড়ি নেই। ড্রেসগুলা ফার্স্ট লুকেই পছন্দ হতে বাধ্য। সেই সাথে কিন্তু ড্রেসটার ব্যাক পোর্শনটাও যথেষ্ট সুন্দর, প্রত্যেকটা ড্রেসই অসম্ভব সুন্দর। আর প্রাইস তো থাকছে অনলি 1700 টাকা, আর কি বা লাগে। দেখেন চমৎকার সালোয়ারের কাপড় রয়েছে, আরো রয়েছে অনেক সুন্দর সুন্দর ওড়না। মিষ্টি আপুদেরকে আরো মিষ্টি লাগবে এই ড্রেসগুলোতে। আপনাদের এই সিজনে একটা ট্রেন্ডি ড্রেস দেখেছেন, এই ড্রেসটা একটা বেস্ট কালেকশন হতে পারে আপনার ফ্যাশনেবল লাইফস্টাইলে। তো সবাই আমাদের ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, আর এরকম চমৎকার চমৎকার সুন্দর ড্রেস পেতে চোখ রাখুন লিভাস বিডিতেই।